কাবা শরিফের ইমাম, মক্কা শরীফের ইমাম শবে কদরের রাত্রিতে তিনটি আমল করার জন্য প্রত্যেক নারী পুরুষকে, সারা বিশ্বের মানুষদেরকে অনুরোধ করেছেন। আর মাত্র কয়েক ঘন্টা বাকি, ছাব্বিশে রমজান দিবাগত রাত, লাইলাতুল কদরের রাত এবং জুমার রাত একই রাত, এত মর্যাদাপূর্ণ রাতে এই তিনটি আমল যদি করতে পারেন কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা ধন দৌলতে বরকত দিবেন, গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ তাআলা অজস্র নেকি দান করবেন। আল্লাহর কাছে যদি এই তিনটে আমল করে ক্ষমা চান, ক্ষমা করে দিবেন, রিজিক চাইবেন রিজিক দিবেন, যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। এই কথা বলেছেন মক্কা শরীফের ইমাম। সম্মানিতা মা বোন, পবিত্র মাহে রমজান মাস, পবিত্র রমাদানুল মুবারক আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। রমজান মাসে তেমন কোনো ইবাদত বন্দিগি আমরা করতে পারি নাই, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করতে পারি নাই। অথচ নবীজি খুব কঠিনভাবে আল্লাহর নবী বক্তব্য দিলেন যে উম্মাত রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরে নিজের জীবনের গুনাহগুলা মাফ করাতে পারল না, নিজের জীবনের গুনাহগুলা ক্ষমা করাতে পারল না, সে উম্মত ধ্বংস হয়ে যাক। আল্লাহ বলেছেন ধ্বংস হয়ে যাওয়ার জন্যে, নবী বলেছেন ধ্বংস হয়ে যাওয়ার জন্যে। আল্লাহ এবং নবী যদি, আল্লাহ তাআলা যদি দয়া না করে, মায়া না করে, নবী যদি উম্মত বলে কাছে টেনে না নেয়, আমাদের তো আর যাওয়ার কোথাও নাই, কোনো রাস্তা নাই। কোথায় যাব, কার কাছে যাব? আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই, নবীজির সুপারিশ ছাড়া, সাফায়াত ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। সম্মানিত মা বোন, একে একে রমজান চলে যাচ্ছে, আর কয়েক ঘন্টা পরেই জুমার রাত শুরু হয়ে যাবে, শবে কদরের রাত। শবে কদরের রাত, বেজুর রাতগুলার মধ্যে পাঁচটি রাতের যে কোনো একটি রাত শবে কদর হয়ে যেতে পারে। সম্মানিত মা বোন, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। মায়ার নবী বলেন, রমজানের শেষ দশকের বেজুর রাতগুলার যে কোনো একটি রাত লাইলাতুল কদর হয়ে যেতে পারে। কদরের রাতের কিছু আলামত আছে। এক নাম্বার, এই পাঁচটি বেজুর রাতের যে রাতটি লাইলাতুল কদর হবে, সে রাতটি ঘোট ঘোটে অন্ধকার হবে না, হবে না। সে রাতটি অন্ধকারাচ্ছন্ন হবে না, কিছু আলো কিছু অন্ধকার মিশ্রণে থাকবে। দ্বিতীয় নাম্বার, কদরের রাতটি বেশি গরম পড়বে না এবং শীতও পড়বে না। সুবহানাল্লাহ, কত চমৎকার আবহাওয়া থাকবে। তিন নাম্বার, মৃদু বাতাস বইতে থাকবে, আল্লাহর রহমতের বাতাস বইতে থাকবে। আল্লাহর রহমতের বাতাসে ইমানদারদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। চার নাম্বার, এই কদরের রাতে ইমানদাররা নামাজ পড়ে, জিকির করে, ইবাদত করে তৃপ্তি পাবে, অন্যান্য দিনের চেয়ে বেশি আনন্দিত হবে, তৃপ্তি পাবে কদরের রাত্রিতে। পাঁচ নাম্বার, ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। আল্লাহ পাক যদি চান কোন ইমানদার বান্দাদেরকে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমেও জানিয়ে দিতে পারেন। সাত নাম্বার, সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে, সূর্যটাকে দেখতে পূর্ণিমার চাঁদের মতো দেখা যাবে। সম্মানিতা মা বোন, এই কদরের রাত হলো সর্বশ্রেষ্ঠ রাত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকার করে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিঃসন্দেহে কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন কদরের রাত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো এমন রাত, এমন শ্রেষ্ঠ রাত যা হাজার মাসের চেয়েও অধিক অধিক উত্তম। এই কদরের রাতে ভাগ্য লিখা হয়, কোথায় যাবেন, কি পড়বেন, কি কাজ করবেন, হাসবেন নাকি কাঁদবেন, কি করবেন, আগামী এক বৎসরের ভাগ্য এই কদরের রাত্রিতে লিখা হবে। সম্মানিতা মা বোন, এই কদরের রাত্রিতে আল্লাহ পাক কুদরতি হাতটাকে প্রসারিত করে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, গুনাহ করেছো, অপরাধ করেছো, অন্যায় করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিব। আল্লাহ পাক আবার কুদরতি হাত প্রসারিত করে আবার ডাকেন, তোমাদের কি রিজিক দরকার, ধন দৌলত দরকার, ক্ষমার দরকার, কি চাও বলো, সব দিব। আল্লাহ পাক আবার ডাকে বলেন, তোমার তোমরা কি বিপদে আছো, মুসিবতে আছো, টেনশনে আছো, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিপদ থেকে মুক্তি দিয়ে দিব।
সম্মানিতা মা বোন, এবার আসুন মক্কার ইমাম, কাবা শরিফের ইমাম এই শবে কদরের রাত্রিতে যে তিনটি আমলের কথা বলেছেন, এর মধ্যে এক নাম্বার আমল হলো শবে কদরের রাত, অর্থাৎ পাঁচটি যেই বেজুর রাত, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। একুশ চলে গেছে, তেইশও চলে গেছে, পঁচিশও চলে গেছে, সাতাশ আসতেছে। যেই রাত্রিতে কদর হওয়ার সম্ভাবনা খুবই বেশি, ওই রাত্রিতে দান করবেন। এবং উনত্রিশে রমাদান রমজান রাতেও কদর তালাশের রাত, সে রাতেও দান করবেন। কদর রাতে এক টাকা হলেও দান করবেন, দশ টাকা হলেও দান করবেন, একশো টাকা হলেও দান করবেন। মসজিদ মাদ্রাসায় এতিমদেরকে দান করবেন। আর রাতের বেলা যদি দান করার জন্য গরিব মানুষ যদি আপনি না পান, তাহলে একটা বক্সের মধ্যে দানের নিয়তে টাকাটা রেখে দিবেন, সকালবেলা ভিক্ষুকদেরকে বা গরিব মানুষদেরকে দিয়ে দিবেন। আপনি যদি কদর রাতে যদি দান করেন দিনার দিরহাম অথবা টাকা, আপনি যদি এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা, আপনার তৌফিক অনুযায়ী যত দান করবেন। আপনি তো শুধু একবার দান করলেন কদরের রাত্রিতে, আর এই রাতটা যদি কদর হয়ে যায়, তাহলে আপনি তিরাশি বছর চার মাস লাগাতার দান করলে দান করলে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর দানকে আল্লাহ পাক বেশি পছন্দ করেন। কোরআনের মধ্যে আল্লাহ পাক মুহসিন বান্দাদের গুণাবলী, আল্লাহর প্রিয় বান্দাদের গুণাবলী আল্লাহ তাআলা যা বর্ণনা করেছেন, তাদের এ তাদের কয়েকটি গুণের মধ্যে অন্যতম গুণ হলো আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে, এটা হচ্ছে মোমেনের, মুত্তাকিদের, এটা হচ্ছে মুহসিন বান্দাদের গুণাবলী। সুবহানাল্লাহ। আপনি যদি দান করেন, এই দানটা আল্লাহর কুদরতি ডান হাতের মধ্যে নিয়ে নেন, আল্লাহ তাআলা দানটাকে লালন করতে থাকেন, বাড়াইতে থাকেন, বাড়াইতে থাকেন। আপনি যদি দান করেন এক টাকা, হাসরের ময়দানে আল্লাহ তাআলা এটাকে বর্ধিত করে করে পাহাড় পরিমাণ নেক বানায় আপনাকে উপহার দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর দান করলে আল্লাহ তাআলা খুশি হন, দান করলে আপনি জান্নাতের মেহমান হবেন, দান করলে অভাব অনটন দূর হয়, দান করলে আল্লাহ তাআলা মনের মধ্যে প্রশান্তি দান করেন।
দ্বিতীয় নাম্বার, কাবা শরিফের ইমাম, মক্কা শরীফের ইমাম যে দ্বিতীয় নাম্বার আমলটি করার কথা বলেছেন সেটি হলো আপনারা কিয়ামুল লাইল কদরের নামাজ পড়বেন এবং তাহাজ্জুদের নামাজ পড়বেন। কদরের নামাজেও আপনারা প্রত্যেক রাকাতে, প্রথম রাকাতে ইন্না আনজালনা সূরা কদর পড়বেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। প্রথম রাকাতে কদর, আর দ্বিতীয় রাকাতে দশ বার সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি দশ বার। এটা যখন আপনি কদরের নামাজ, নফল নামাজ পড়বেন তখনই এমনি পড়বেন। তাহাজ্জুদের সময়ও প্রথম রাকাতে সূরা জিল ইন্না আনজালনা কদর পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস দশ বার এমন করে করে পড়বেন। তিন নাম্বার যে আমলের কথা বলেছেন সম্মানিতা মা বোন, তিন নাম্বার যে আমলের কথা কাবা শরীফের ইমাম বলেছেন, এই কদরের রাত্রিতে, বেজুর রাত্রিতে সূরা ইখলাস কমপক্ষে তিনবার পাঠ করবেন। দশ বার পাঠ করলে তো আরও বেশি ফজিলত। যদি আপনি তিনবার সূরা ইখলাস পড়েন, আমার সাথে তিনবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত মা বোন, এই যে তিনবার সূরা ইখলাস যে পড়লাম শুনলেন, এই তিনবার যদি কদরের রাত্রিতে সূরা ইখলাস পড়েন, অথবা তিনবার পড়লে এক খতম কোরআনের নেকি, আর এক খতমের সাথে সত্তর থেকে সাতশো আরও বহু খতমের নেকি আল্লাহ পাক আমল নামায় দিয়ে দিবেন। আর যদি দশবার সূরা ইখলাস পড়েন, তিন খতম কোরআনের নেকি পাবেন, কোরআন খতমের নেকি পাবেন, আর তিন খতমের সাথে আরও অজস্র হাজার হাজার খতমের নেকি আমল নামায় যোগ হয়ে যাবে। শুধু তাই নয়, আরেকটি পুরস্কার পাবেন। মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যদি তোমরা সূরা ইখলাস দশ বার পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তোমাদের জন্য একটি বিল্ডিং তৈরি করে দেন, আর বিল্ডিংয়ের মালিক তোমাকে বানিয়ে দিবেন। জান্নাতে বিল্ডিংয়ের মালিক তুমি হয়ে যাবে। দশ বার পড়লে একটি বিল্ডিং, বিশ বার পড়লে দুইটি বিল্ডিং, এমন করে করে শত শত বিল্ডিংয়ের মালিক হয়ে যাবেন। এই জন্য কাবা শরিফের ইমাম, মক্কা শরীফের ইমাম এই শবে কদরের রাত্রিতে, বেজুর রাত্রিতে এই তিনটি আমল শ্রেষ্ঠ আমল করার জন্য বলেছেন। আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে এই তিনটি আমল শবে কদর রাত্রিতে করার আল্লাহ পাক তৌফিক দান করুন।